দলীয় পদধারী থেকে বা দলীয় চরমপন্থী ওই ধরনের লোকদেরকে ভিসি বা প্রশাসনের ক্ষেত্রে নিয়োগ দেওয়া হয়। তো সেক্ষেত্রে গত 15ই জুলাই নীলদলীয় ভিসি ডক্টর মাকসুদ কামাল, উনি আমাদের ক্যাম্পাসে টোকাই এনে, পুলিশ এনে আমাদের উপরে হামলা চালিয়েছে, নির্বিচারে আমাদেরকে আঘাত করা হয়েছে। তো সেক্ষেত্রে দলীয় ভিসি আমরা দেখতেই পেয়েছি যে আসলে কেমন হয়। তো এক্ষেত্রে এখন যেহেতু ভিসি পদত্যাগ করেছে, নতুন ভিসি নিয়োগ হবে, আমরা আমাদের ক্যাম্পাসে, ঢাবি ক্যাম্পাসে কোনো ধরনের চরমপন্থী দলীয় পদধারী কোনো ধরনের ভিসি চাই না। আমরা শিক্ষার্থী বান্ধব, নির্দলীয় এবং শিক্ষার্থীদের কল্যাণে, বিশ্ববিদ্যালয়ের কল্যাণে একজন যোগ্যতা সম্পন্ন ভিসি চাই।
প্রত্যেকটা হল ছাত্রলীগ দখল করে কিভাবে শিক্ষার্থীদের ওপর অনাচার করেছে, এটা আমরা সবাই দেখেছি। আমরা চাই না সেই ইতিহাস আবার ফিরে আসুক। সেজন্য আমরা চাই যে নির্দলীয় কোনো শিক্ষক যাতে ভিসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হন, যাতে তিনি শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য কাজ করবেন, শিক্ষার্থীদের একাডেমিক এবং একাডেমিক যে উন্নতি সেই হিসেবে কাজ, সেই ক্ষেত্রে কাজ করবে, বিশ্ববিদ্যালয়ের উন্নতির ক্ষেত্রে কাজ করবে। আমরা এ ধরনের একজন ভিসি হিসেবে চাই।
রাজনীতির আসলে দাসত্বের প্রকোপের মধ্যে ছিল, যার ফলে আসলে শিক্ষকরা এবং আমাদের ভিসিরা যারা ছিল দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তাদেরকে কিন্তু আমরা প্রপারলি ফাংশন করতে দেখিনি এবং বিভিন্ন ডিসিশন মেকিং এর ক্ষেত্রেও কিন্তু তারা কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেনি।
আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এখানে ভিসির বাংলোর সামনে আমরা দাঁড়িয়েছি একটা দাবি নিয়ে। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি হচ্ছে ক্যাম্পাসে সকল ধরনের লেজুর ভিত্তিক ছাত্র, শিক্ষক এবং কর্মচারী যে রাজনীতি আছে আমরা নিষিদ্ধ চাই, যে রাজনীতি আর ক্যাম্পাসে থাকবে না। আমরা চাই ক্যাম্পাসে রাজনীতি হোক, এটা ডাকসুর মাধ্যমে এবং শিক্ষক সমিতির মাধ্যমে। কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি আমাদের ক্যাম্পাসে আমরা চাই না। এবং একই সাথে বাংলাদেশের আর যত প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, স্কুল আছে, কোথাও কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি আমরা চাই না। কারণ ইতোমধ্যে আমরা দেখেছি যে দলীয় রাজনীতি যদি থাকে, তিনি হয়তোবা আওয়ামী লীগের হবেন অথবা বিএনপির হবেন অথবা জামাতের হবেন অথবা জাতীয় পার্টির হবেন, যেই পার্টিরই রাজনীতি হয় তখন কোনো শিক্ষক যদি রাজনীতির সাথে জড়িত থাকেন তখন তিনি শিক্ষক না হয়ে প্রথমে হয়ে যান আওয়ামী লীগ, অথবা তিনি শিক্ষক না হয়ে প্রথমে হয়ে যান বিএনপি। তিনি ছাত্রদের কথা, শিক্ষার কথা চিন্তা না করে প্রথমে তার দলের স্বার্থের কথা চিন্তা করেন। তো এতে হচ্ছে শিক্ষার সামগ্রিক পরিবেশ নষ্ট হয়ে যায়। এবং আমরা দেখি যে বিভিন্ন নিয়োগ বাণিজ্য হয়, প্রত্যেক ডিপার্টমেন্টে নিয়োগ বাণিজ্য হয়। শিক্ষকরা হচ্ছে যেই সরকার যখন ক্ষমতায় থাকে তখন ওই সরকারপন্থী বা ওই সরকারের প্রতি সফট কর্নার আছে বা ওই মতাদর্শে বিশ্বাসী যেই শিক্ষকরা আছে তারা হচ্ছে তাদের সমর্থিত দলের মানুষ থেকে, ক্যান্ডিডেট থেকে তারা বেশি শিক্ষক নিয়োগ দেয়। দেখা গেছে ভিন্ন মতাদর্শীর কোনো ভালো স্টুডেন্টও যদি থাকে যে অন্য মতাদর্শে বিশ্বাসী, অন্য কোনো রাজনৈতিক দলের, তখন সে আর শিক্ষক হইতে পারে না, তখন সে একটা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তা হয়ে ঢুকতে পারে না। তো এই বিশ্ববিদ্যালয়ের একদম নিচু শ্রেণী থেকে উপর শ্রেণী পর্যন্ত যতগুলো চাকরির শ্রেণী আছে, প্রত্যেকটা শ্রেণীতে আমাদের নিয়োগ বাণিজ্য চলে পরিপূর্ণ দলীয় রাজনীতির ভিত্তিতে। প্রত্যেকটা নিয়োগ হয় দলীয় রাজনীতির ভিত্তিতে, প্রত্যেকটা ডিসিশন হয় হলের প্রভোস্ট হয়, যেই দলের ভিসি যখন ক্ষমতায় থাকে বা যেই দল ক্ষমতায় থাকে ওই দলের মতাদর্শী প্রভোস্ট হয় হলের, প্রক্টর হয় ওই দলের মতাদর্শী, অ্যাসিস্ট্যান্ট ভিসি হয় ওই দলের মতাদর্শী, সবগুলো রেজিস্ট্রার হয় ওই দলের মতাদর্শী, ট্রেজারার হয় ওই দলের মতাদর্শী। তো এরকম দলীয় রাজনীতির বাইরে গিয়ে আমরা চাই যোগ্য লোকরা যোগ্য পজিশনে থাকুক, শিক্ষকরা তাদের সম্মান নিজেরাই রক্ষা করুক, কারণ দলীয় রাজনীতির কারণে শিক্ষকদেরও সম্মান কমে যাচ্ছে, তারা হচ্ছে তাদের মেরুদণ্ড হারায় ফেলাইতেছে, তারা একটা দলের কাছে সোল্ড আউট হয়ে যাইতেছে। আমরা চাই না তারা একটা দলের চাটুকার হয়ে থাকুক, আমরা চাই তারা শিক্ষার জন্য কাজ করুক এবং বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে কাজ করুক।
আপনি যদি একটি জাতিকে গঠন করতে চান, একটি রাষ্ট্রকে গঠন করতে চান, প্রথমে আপনার সমাজ গঠন করতে হয়। আর সমাজ গঠনের কাজটা সাধারণত করে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় জ্ঞান উৎপাদনের মাধ্যমে, সমাজ গঠনের মাধ্যমে রাষ্ট্রকে বিনির্মাণ করে। ক্ষেত্র বিশেষে আমরা বিগত কয়েক বছরে এরকমও দেখেছি যে ভিসিদের কাছে বিচার চাইতে গেলে বা কোনো কিছুর দাবি নিয়ে গেলে তারা ছাত্র সংগঠন দেখিয়ে দিয়েছেন যে তাদের কাছে যান। আমাদের এই অতীতের অভিজ্ঞতা থেকে আমরা যেটা বলতে পারি যে একজন দলীয় ভিসি যদি নিয়োগপ্রাপ্ত হন, তাহলে তিনি কখনোই ছাত্রদের, সাধারণ শিক্ষার্থীদের স্বার্থকে সবার ঊর্ধ্বে রেখে তিনি কখনো কাজ করতে পারেন না। আমাদের এখানে যাকে ভিসি নিয়োগ দেওয়া হবে, শিক্ষার্থীদের কাছে তাকে প্রমাণ করে আসতে হবে গত সরকারের সময়ে, এই স্বৈরাচার সরকারের সময়ে তার স্ট্যান্ড কি ছিল। স্বৈরাচার সরকারের আগের যে সরকার ছিল তারাও তো দমন পীড়ন কম করে নাই, সেই সময় তাদের স্ট্যান্ড কি ছিল, তার আগের সরকারের সময় তাদের স্ট্যান্ড কি ছিল, তারা কি শিক্ষার্থীদের পক্ষে ছিলেন নাকি ছিলেন না। শিক্ষার্থীরা যখন রাস্তায় পড়ে পড়ে মার খেয়েছে, হামলা মামলার মুখোমুখি হয়েছিল, কাদেরকে আমরা আমাদের পাশে পেয়েছি, কারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, শিক্ষার্থীদের স্বার্থে সবার আগে কথা কে বলেছিলেন। তারা যদি নির্দলীয় হন এবং এই যোগ্যতাগুলো প্রমাণ করে আসতে পারেন, সেই সাথে যদি তাদের একাডেমিক যোগ্যতা থাকে, প্রশাসন চালানোর দক্ষতা থাকে, আমরা তাকে welcome করব। মানুষের জীবনের প্রত্যেকটা অংশের সাথে রাজনীতি জড়িত। কারো একজন রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, কিন্তু তার মানে এই না যে উনি একটি দলের হয়ে অ্যাক্টিভ পলিটিক্স করবেন। অ্যাক্টিভ পলিটিক্স করা আর রাজনৈতিক মতাদর্শ থাকা আলাদা বিষয়। আপনি যখন রাজনৈতিক মতাদর্শ আমাদের প্রত্যেকেরই একটা না একটা আছে, সো আমরা সেটাকে ইমপ্লিমেন্টও করতে চাই, কিন্তু যে কয়টি পেশাকে আমরা মহান পেশা হিসাবে ধরি, যেমন ধরেন যে ডাক্তার, সাংবাদিক, শিক্ষক, উকিল, এইগুলো জায়গাতে আসলে তার দলের মতাদর্শ, রাজনৈতিক মতাদর্শ আর দলের মতাদর্শ কিন্তু দুটো আলাদা বিষয়। এই বিষয়গুলো ইমপ্লিমেন্ট করার সুযোগ নেই। আপনি যেটি বললেন যে হচ্ছে কিছু শিক্ষক পাশে ছিলেন, শুধু শিক্ষক নেটওয়ার্ক না, আমরা দেখেছি যে আন্দোলনের শেষের দিকের সময় বিএনপিপন্থী সাদা দলের শিক্ষকরা আমাদের পাশে ছিলেন, কিন্তু দুটো বিষয় ছিল আলাদা। একজনের ছিল পলিটিক্যাল স্ট্যান্ড এবং শিক্ষক নেটওয়ার্কের শিক্ষকদের ক্ষেত্রে আমরা দেখেছি তারা অনেক আগে থেকে আমাদের সাথে ছিলেন, আমাদেরকে বিভিন্ন ধরনের বুদ্ধি পরামর্শ দিয়েছেন, আমরা আটক হইলে আমাদেরকে মুক্ত করতে গেছেন, রাস্তায় আমাদের সাথে আন্দোলন করেছেন, বিভিন্ন সভা সেমিনার করেছেন, আন্দোলনের যে আইনি বিষয়গুলো তারা আমাদেরকে হেল্প করেছেন। সেই জায়গা থেকে শিক্ষক নেটওয়ার্ক থেকেও যদি কেউ আসেন এবং আমরা যদি দেখতে পাই যে তার মধ্যেও কেউ হচ্ছে কোনো দলের রাজনীতির সাথে যুক্ত, তাকে আমরা অ্যাকসেপ্ট করব না। কিন্তু এমন কেউ যদি আসেন যিনি কোনো দলের রাজনৈতিক দলের সাথে যুক্ত না, রাজনৈতিক দলের সাথে অ্যাক্টিভ পলিটিক্স করছেন না, তার রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, তিনি একাডেমিক্যালি যোগ্য, প্রশাসন চালানোর দক্ষতা আছে, তাহলে তাকে আমরা সাদরে গ্রহণ করব।